খয়রাশোল ব্লক এলাকায় ইফতার পার্টির আয়োজন তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে। প্রতিবারের মতো এবারও রবিবার খয়রাশোল ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয় ব্লক তৃণমূল কার্যালয়ে। এদিন ইফতার পার্টিতে খয়রাশোল ব্লকের দশটি গ্রাম পঞ্চায়েত এলাকা তৃণমূল সংখ্যালঘু কর্মী সমর্থকরা উপস্থিত হয়ে ইফতার করেন এবং নামাজ পড়েন। ইফতার পার্টিতে যোগ দেন জেলা তৃণমূল যুব সভাপতি দেবব্রত সাহা, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের যুগ্ম আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল গায়েন, ব্লক কোর কমিটির সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে এবং ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুলফিকার আলী প্রমুখ। এক সাক্ষাৎকারে এদিনের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবব্রত সাহা। এমন উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে এলাকাবাসীর। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
ধর্ম যার যার, উৎসব সবার। এই পবিত্র রমজান মাস, রোজার মাস, মুসলিম ভাই বোনেরা প্রত্যেক দিন তারা রোজা পালন করছে এবং আজকে খয়রাশোল ব্লক থেকে আমাদের প্রত্যেকটা দশটা অঞ্চল থেকে প্রত্যেকটা অঞ্চল থেকেই দশজন করে মুসলিম ভাই বোনেরা আজকে এখানে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছিল। আর তাদেরকে সঙ্গ দিতেই ব্লক নেতৃত্ব যারা আমাদের বর্তমানে দায়িত্ব রয়েছে এবং সঙ্গে আমিও তাদের সঙ্গী হতে আজকে এখানে উপস্থিত হয়েছি।